প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবিতে খুলনায় মানববন্ধন করেছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকালে নগরীর কেডি ঘোষ রোডের দলীয় কার্যালয়ের সামনে মানববন্ধন করে তারা। বক্তারা বলেন, দেশে ভোট ডাকাতির মাধ্যমে একের পর এক নির্বাচন হচ্ছে। এসব নির্বাচনের ফলাফল বাতিল করে নতুন করে ভোটের দাবি জানান তারা। অবাধ নির্বাচনের জন্য কাউন্সিল গঠন এবং একজন নিরপেক্ষ ব্যক্তির অধীনে নির্বাচনের দাবি জানানো হয়। সিইসি'র পদত্যাগের দাবিতে নারায়ণগঞ্জে মানববন্ধন করেছে জেলা বিএনপি। সকালে প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার সহ সিনিয়র নেতারা। এ সময় বক্তারা বলেন, বিয়াল্লিশ জন বিশিষ্ট নাগরিক রাষ্ট্রপতির কাছে প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে লিখিত দিলেও সরকার দুর্নীতিবাজ সিইসির পক্ষে কথা বলছে। মানববন্ধন শেষে নেতাকর্মীরা মিছিল করতে চাইলে পুলিশ তাতে বাধা দেয়।